আপনারা এখন দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক ভাইদের জন্য এখানে শত শত স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে। আমি এখন ডিটেলস বলতে পারছি না যে আসলে সংখ্যাটা কত থাকবে। এজন্য দেখুন স্বেচ্ছাসেবক ভাইদের জন্য যে পোশাকটা দরবার থেকে দেওয়া হয়, বিশ্ব ইসলাম মিশন কোরআনী সুন্নি জমিয়াতুল মুসলিমিন হিজবুল্লাহর উদ্যোগে, এ দেখুন সুন্দর স্বেচ্ছাসেবক লেখা আছে। এই পোশাকগুলি যারা ভাত রান্না বান্না এরপরে বিভিন্ন দায়িত্বে থাকবেন তাদের জন্য এই পোশাকগুলি দরবারের পক্ষ থেকে আপনার ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে আবার বিশেষ বিশেষ কিছু পোশাক রয়েছে যেগুলি কমান্ডার, যারা কমান্ডারের দায়িত্ব পালন করবেন তাদের জন্য এই ধরনের একটা পোশাকের ব্যবস্থা করা হয়েছে। আর আমভাবে যারা স্বেচ্ছাসেবক তাদের জন্য সাধারণ পোশাকগুলি। তো এই ছিল এখনকার মতো স্বেচ্ছাসেবক ভাইদের জন্য যেই পোশাকটা এখন থেকে দরবারের পক্ষ থেকে ব্যবস্থা করা হয় সে বিষয়টি। তো ভালো থাকবেন আর চোখ রাখুন আমাদের দরবারে ফুরফুরা শরীফের মিডিয়াতে। আপডেট সকল খবরাখবর ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। মাহফিলের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়ে করবে মাঝে মাঝে আমার কানের বরাবর মাথা দেখা যাবে, টুপির এক অংশ দেখা যাবে, এরকম করলে প্রফেশনাল আসবে।
হ্যাঁ।
এগুলা নিচ্ছে, এগুলা
হুম, পশ্চিম দিক জানা এবারে জায়গাতে ঘুরে।
এখন পশ্চিমে চলে যাবো, ওই সামনে দিয়ে ঘুরে ব্যাস আবার চলে যাবো ওই রোডে না,
হুম।
যেদিকে কাজ করছে এরা এদিকে তুলে নিও। হ্যাঁ কাজ করো কাজ করো, হাত চলবে হাত চলবে, এগুলো চলে যাবে সব। এদিকে গেলে সামনের দিকে নিলে তো ক্যামেরা অন্ধকার আসবে,
খানকার দিক ধরবো, খানকার দিক রোদ লাগছে তো।
খানকার দিকে ভিডিও ওখানে হোল্ড করে রাখতে পারো। এখানে আমার তো দাঁড়ায় ভিডিও করো, সমস্যা নেই।
এখানের দিকে আমরা দাঁড়াই করবো। ওই হুজুর আসছে। আলহামদুলিল্লাহ, আপনারা কাজ চলবে, কাজ চলবে, কাজ চলবে। এর মধ্যে একটা শট নিয়ে নেওয়া হলো আর কি। কাজ করো, কাজ করো। আমাদের পাকশী দরবারে ফুরফুরা শরীফের সামিয়ানার কাজ অলরেডি চলছে। ছাত্র ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র ভাইয়েরা উপরে উঠে উঠে এই রোদের মধ্যেও। একটু দেখাও এদিকে, তুমি একটু এদিকে করো, ও তুমি পুরো হাত ঘুরাই দাও, সমস্যা নেই, হাত ঘুরাই দাও। হ্যাঁ দেখো, রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করে ছাত্র ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করতেছে। আপনাদের জন্য দেশ বিদেশ থেকে অনেক ভক্তবৃন্দ আসবেন, আপনারা আপনাদের জন্য মাঠ প্রস্তুত করা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা যথাসময়ে যে তারিখ নির্ধারিত হয়েছে যথাসময়ে আপনাদেরকে আসার জন্য আহ্বান করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাস।
দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সওয়াব মাহফিল লিল্লাহি তাকবীর।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার। এবার আসসালামু আলাইকুম, আগে নিয়ে এসো একটু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দরবারে ফুরফুরা শরীফের ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত পাকশী ইসালে সব মাহফিল আগামী উনিশ, বিশ, একুশ এবং বাইশে ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ইনশাআল্লাহ শেষ হবে আমাদের এই ফুরফুরা শরীফের মাহফিল। আপনাদেরকে দাওয়াত রইল। ইতিমধ্যেই আজকে তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি আমাদের দেখছেন ছাত্র ভাইয়েরা, পাকশী মাদ্রাসার জামিয়ার ছাত্র ভাইয়েরা অলরেডি সামিয়ানা বাঁধার কাজ শুরু করে দিয়েছে। একটু দেখাও ওইদিকে, একটু ঘুরাই দেখাও ওই ইয়ে টিকাট। কাজ চলবে, কাজ চলবে, কাজ চলবে। এর মধ্যে একটা শট নিয়ে নেওয়া হলো আর কি। কাজ করো, কাজ করো।
আমাদের পাকশী দরবারে ফুরফুরা শরীফের সামিয়ানার কাজ অলরেডি চলছে। ছাত্র ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র ভাইয়েরা উপরে উঠে উঠে এই রোদের মধ্যেও, একটু দেখাও এদিকে, তুমি একটু এদিকে করো, ও তুমি পুরো হাত ঘুরাই দাও, সমস্যা নেই, হাত ঘুরাই দাও। হ্যাঁ দেখো রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করে ছাত্র ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করতেছে। আপনাদের জন্য দেশ বিদেশ থেকে অনেক ভক্তবৃন্দ আসবেন, আপনারা আপনাদের জন্য মাঠ প্রস্তুত করা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা যথাসময়ে যে তারিখ নির্ধারিত হয়েছে যথাসময়ে আপনাদেরকে আসার জন্য আহ্বান করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাস।